একজন ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে গিয়ে শুনলো যে অমুক ডাক্তার কাছে অমুক রোগী ভালো হয়ে গেছে, ওষুধ ফেলাই দিল। হ্যালো ডাক্তার সাহেব, আপনার ওষুধ এক সপ্তাহ হলো খেলাম, কোনো উপকার পাচ্ছি না। আচ্ছা আপনার কি এই অবস্থা হয়েছে? হ্যাঁ এটা হয়েছে, তবে এটা হয়েছে, হ্যাঁ হয়েছে। ডাক্তার সাহেব আপনার কাছে এটা নিয়ে আমি যাইনি, আমি গিয়েছি আমাকে একটা ডান্ডা বেরি পরাই দেওয়ার জন্য, আমাকে একটা এমন একটা ওষুধ দিবেন যাতে আমি 2-3 ঘন্টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। এগুলি প্রত্যেকটা রোগীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণ করে দিই। আপনারা জানেন কিছুদিন ধরে ফিলিস্তিন নিয়ে আলোচনা করি, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের দিতেছি, কিছু কথা বলতেছি। বেশি কিছু বললে তো মনে করেন যে আমাদের অবস্থা 12টা বাজিয়ে দেয়, কারণ তারা তো আমাদের আমি কি করি না করি সবকিছুই জানে। আপনারা না জানলেও তারা সব জানে। তাই এই বিষয়গুলি নিয়ে আলোচনা করি, যার কারণে আপনাদেরকে টিপস দিতে খুব কষ্ট হয়। যখন রক্তক্ষরণ হচ্ছে তখন তো আর আমি আপনাদেরকে অন্যদিক আলোচনা করতে পারি না। যাই হোক, আমার এগুলি ফেসবুকে দিতেছি। আপনারা জানেন যে এই কারণে আমার ফেসবুকে একটা সাসপেন্ড করে দিয়েছে, একটা পুরো গায়েব করে দিয়েছে। সেখানে কোনো দোষ ছিল না, কিছু ছিল না। ওই ফিলিস্তিনি নিয়ে কয়েকটা ইয়ে দিয়েছিলাম, পরে সব শেষ। আর তো শত্রু আছে, মুসলমান মুসলমানের শত্রু, পৃথিবীতে এর চাইতে আর কোনো দুঃখজনক কিছুই নেই। তাই আমরা এই দুঃখজনক যে কথাগুলি, বেদনাদায়ক যে কথাগুলি, এগুলি কিন্তু খুব মারাত্মক। মানুষ আমরা কেউ সুস্থ হতে চাই না, কেউই না, কেউই আমরা সুস্থ হতে চাই না, সবাই আমরা চাই রোগাগ্রস্ত হতে। এটা একটা কালচার, এটা একটা কালচার যে আমরা সবাই অসুস্থ হতে চাই। সুস্থ হওয়ার কোনো নির্দেশনাই আমাদের ভিতরে নেই। আমরা জাহান্নামে যেতে চাই, আমরা জান্নাতে যেতে চাই না, আমরা ভালো জায়গায় যেতে চাই না, খারাপ জায়গায় থাকতে চাই। আমরা অপরের গোলাম হয়ে থাকতে চাই, আমরা নিজেরা উদ্যোক্তা বা নিজেরা স্বাবলম্বী হতে চাই না। যেমন ধরুন যে আমাদের দেশে রাজনীতি যারা করে তারা স্বাবলম্বী, যেভাবে হোক দুর্নীতি করা হোক, ব্যবসা করা হোক, যেভাবে হোক, কিন্তু যারা তাদের, আমরা যারা তাদেরকে ভোট দিই তারা কিন্তু সবাই আপনার প্রজার মতন, ভিখারির মতন আমরা তাদের দিকে এক কাপ চা 200 টাকা 100 টাকা যেন বসে থাকি, অথচ তারা ওই দিনে কামাই করে কয়েকশো কোটি টাকা বা কয়েক লাখ টাকা, আর আমরা কামাই করি 200 থেকে 100 টাকা। তাও ওইটাও দুর্নীতি, এটাও দুর্নীতি। কেন একজন রাজনীতিবিদ টাকা দিবে কোথায় থেকে? সত্যিকার রাজনীতিবিদ তো টাকা দিতে পারে না। তা আমরা এই শরীরটাকে পুরোটাই দুর্নীতিগ্রস্ত করে ফেলছি সব দিক থেকে, একদিকে আল্লাহ তাআলার, দেশের এবং নিজের সাথে। এটাকে আমরা একেবারেই দুর্নীতিগ্রস্ত করে ফেলছি, যার কারণে এখন আমরা সুস্থ হতে পারছি না। আর সুস্থ হওয়ার জন্য যে দরকার হলো কঠোর পরিশ্রম, আপনার কঠোর পরিশ্রম দরকার।
এটা মানে বলে শেষ করা যাবে না, কেমন কঠোর পরিশ্রম হতে পারে। আপনি খাবেন না? না খাবেন, আপনি খাবেন, প্রচুর খাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি ব্রয়লারের ভিতরে, ব্রয়লার পর্যন্ত মানে এই যে মিশিং আছে না, মিশিং এর ভিতরে, মিশিং এর যে ব্রয়লার থেকে সেটার ভিতরে আপনি ধান দিলেন অথবা গম দিলেন অথবা এই যে আপনার সরিষা দিলেন অথবা যেটাই দিলেন, বা ব্লেন্ডারের ভিতরে পেঁয়াজ দিলেন বা যে কোনো একটা জিনিস দিয়ে ব্লেন্ডারকে খালি দিতেছেন, কিন্তু ব্লেন্ডারে চালাইতেছে না, মানে এটাকে যে চালিয়ে যে এটাকে মানে পেস্ট করবে সেটা করতেছে না। অথবা ব্রয়লারের ভিতর থেকে যে আপনার এই চাল বাইর করবে মেশিন স্টার দিয়ে, সেটা করতেছেন না। কিন্তু বলেন তো এটা কেন আপনার এই ব্রয়লারের ভিতরে ধান কতটুকু ঢুকবে? ধরেন যে সর্বোচ্চ এক মণ, এক মণ তো ঢুকেই না, আধা মণ অথবা কারো 15 কেজি, কারো 10 কেজি। এরপরে কি হবে? আপনি যত ডালবেন তত পড়ে যাবে, পড়ে পড়ে সব জায়গা নষ্ট করে দেবে। ঠিক তেমনি ভাবে আপনি যদি আপনার শরীরকে ঠিক করতে না চান, আপনি যদি মনে করেন যে না আমি এটাকে হজম করব না, হজম করার সিস্টেমকে আমি করবো না, তাহলে আপনি জীবনেও সুস্থ হতে পারবেন না। ওষুধে আপনাকে সুস্থ করতে পারে না, ওষুধ আপনাকে পথ দেখিয়ে দেয়, ভেষজ আপনাকে পথ দেখিয়ে দেবে, সুস্থ করতে পারবে না। যার কারণে দেখেন বেশিরভাগ মানুষ এখন, 95% মানুষ এখন সবচেয়ে মারাত্মক রোগ যেটা, সেটা হলো যৌনহীনতা ভুগতেছি। কেন ভুগতেছি? যে আমরা আমাদের লিভারকে শেষ করে দিয়েছি, আমাদের লিভার ফাংশনকে শেষ করে দিয়েছি, যার কারণে আমাদের কোনো এনজাইম তৈরি হচ্ছে না। আপনি যত ওষুধ দেন হবে না, আপনার লিভার নষ্ট, লিভার অকেজ, কিডনী অকেজ। কারণ কি? যে আমরা কি করতেছি না, লিভার দিয়ে কাজ করাইতেছি না। লিভারটাকে কাজ করানোর জন্য শুধু ওষুধ দিলে হবে না, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আল্লাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, পরে কি বললো? কল্যাণের দিকে আসো। কেন কল্যাণ? এটা কিন্তু নামাজটা কিন্তু আমরা যেভাবে পড়ি, এটা নামাজ হয় কি জানি না। সহি শুদ্ধভাবে যদি 5 ওয়াক্ত নামাজ কেউ আদা করে, দেখেন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। আপনি রাত্রে কখন খেলেন? এশার নামাজের আগে খেলেন, খাওয়ার পরে আপনাকে নামাজে গেলেন, নামাজ পড়ে আস্তে আস্তে 1 ঘন্টার মতো সময় বের হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি যখন শুইতে গেলেন, আপনার শরীর ঝরঝরা, আপনার হজম প্রক্রিয়া হয়ে গিয়েছে, 1 ঘন্টার ভিতর হজম প্রক্রিয়া হয়ে গেছে। এখন ঘুমাইতে যাবেন, আপনার গ্যাস জমবে না, ফ্যাটি লিভার হবে না, কিডনিতে কোনো এফেক্ট করবে না, কারণ আগে তো প্রস্রাব টস্রাব সবকিছু করে কিছু হালকা পানি খেয়ে ঘুমাই গেলেন। আপনার শরীর আস্তে আস্তে হজম প্রক্রিয়া বৃদ্ধি পেতে থাকলো। পরে আপনি আবার রাত 4টা থেকে 5টার মাঝে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে আমরা কি করি? আবার তাহাজ্জুদের নামাজ আছে। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুসহু মিনহু কালিলা। হ্যাঁ, আবার আল্লাহ তাআলা কি বলছেন, আরেক জায়গায় বলছেন যে হে উঠো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তারতিলা, তারতিলের সহিত, তারতিলের সহিত তোমরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো। আমরা কি করি? এই মেশিন চালিয়ে দিই, হলো না। আপনার যেমন মেশিন বেশি চালালে কি হয়, ধান ধুন ঠিক মতন ই হয় না, ঠিক তেমনি ভাবে অথবা ভেঙে যায়। ঠিক আমাদেরও এই একই অবস্থা। তাহলে এই যে মনে করেন যে এই সময় যে উঠলো, ওঠার পর নামাজ পড়লো, আবার ফজর পড়লো, কোরআন তেলাওয়াত করে আবার নামাজ পড়লো, তারপর ব্যায়ামে গেল, কতগুলি ব্যায়াম হয়ে গেল। এরপরে এসে যাওয়ার সময় কিছু হালকা পানি খেয়ে গেল, আবার প্রস্রাব হলো, সব দূষিত যা আছে সব বেরিয়ে গেল। এরপর এসে আপনি সুন্দর ডায়েট ফুল, ডায়েট কন্ট্রোলিং পাওয়ার যে খাবার আছে তা খেলেন। কিন্তু আমি আপনার এসে কি করি, মনে করি কি মনে ভালো খাবার খেলে অনেক খরচ যায় না, খরচ যায় না, ভালো খাবার খেলে খরচ কম। কারণ আপনার ডাক্তারের পিছনে কোটি কোটি টাকা মানুষ খরচ করতেছে, অথচ এই টাকা যদি জমিয়ে রাখে, ব্যাংকে যদি থুয়ে দিত, শুধু ব্যাংকে থুয়ে যদি মনে করেন ভালো খাবার খেত, তার জীবনে শেষ হতো না, জীবনে শেষ হতো না। ডাক্তারকে যে টাকা দেওয়া হয়, তাহলে এখন কি ডাক্তার মরে যাবেন না? রোগ পৃথিবীর বুকে আছে, আল্লাহ তাআলা তার বিধান আছে, কিন্তু এমন রোগ না যে রোগের জন্য আমরা একেবারে প্রতিনিয়ত আমাদের জীবনটাকে ধ্বংস করে দিতেছি। এই কারণে আমাদের যেটা করা দরকার সেটা হলো সব সময় আমাদেরকে কন্ট্রোলিং পাওয়ার বাড়ানোর জন্য, আমাদের ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য, আমাদের শরীরকে সবসময় সুঠাম অধিকারী রাখার জন্য আমাদের কি করতে হবে, যে আমাদের রোগ মুক্ত থাকতে হবে। রোগ মুক্তের জন্য কি করতে হবে, কন্ট্রোলিং পাওয়ার যেটা, সেটা হলো যে আপনার সময় মতন আপনাকে সব মেনটেন করে চলতে হবে, তাহলে কন্ট্রোলিং পাওয়ারটা আমাদের ভিতরে গঠিত হবে। তো এই কারণে আমরা যে সুস্থ হতে পারি না। কেন সুস্থ হতে পারতেছি না? এই যে মূল কারণ হলো যে আমি নিজে সুস্থ হতে চাই না। একজন ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে গিয়ে শুনলো যে অমুক ডাক্তার কাছে অমুক রোগী ভালো হয়ে গেছে, ওষুধ ফেলাই দিল। হ্যালো ডাক্তার সাহেব, আপনার ওষুধ এক সপ্তাহ হলো খেলাম, কোনো উপকার পাচ্ছি না। আচ্ছা আপনার কি এই অবস্থা হয়েছে? হ্যাঁ এটা হয়েছে, তবে এটা হয়েছে, হ্যাঁ হয়েছে। ডাক্তার সাহেব আপনার কাছে তো এটা নিয়ে আমি যাইনি, আমি গিয়েছি আমাকে একটা ডান্ডা বেড়ে পড়াই দেওয়ার জন্য, আমাকে একটা এমন একটা ওষুধ দিবেন যাতে আমি 2-3 ঘন্টা, হ্যাঁ ওই যে আমার একটা ভিডিও আছে না, যে ঘোড়ার মতন কথাগুলি লাগাইয়া কিভাবে গেছে, আমি একটা সুন্দরভাবে একটা টিপস দিয়েছিলাম যে অশ্বগন্ধা নিয়ে। তা এই যদি মনে করেন যে অশ্বগন্ধা টিপসটাকে তারা কিভাবে এবং কি বানাইছে, আল্লাহ তাআলা মাফ করুক। তা এইভাবে যদি মনে করেন যে আপনি চান, তাহলে তো ডাক্তার আপনাকে দিতে পারবে না। হ্যাঁ, যার কারণে বম্পিং ডাক্তার যারা আছে, বম্পিং তৈরি করে আপনাকে শেষ করতে চায়, এটা তো সব জায়গায় আছে।
আপনি কি মনে করেন ইসরায়েল আমাদের ভিতরে না আছে? এই বম্পিং তৈরি করে তো আপনার কিডনিকে নষ্ট করে দেওয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয়নি, আপনার কিডনী নষ্ট করে দেওয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয়নি, আপনার হার্টকে দুর্বল করে দেওয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয়নি, আপনার ব্রেনকে নষ্ট করে দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়নি। তাহলে আমি এত লক্ষ লক্ষ টাকার বই কেন কিনি? কেন আমার ঘরের ভিতরে এত লক্ষ লক্ষ টাকার বই? হ্যাঁ, আমার মাদ্রাসার বইগুলো যদি থাকতো আমি তো সব দান করে দিই, কোনো বই বিক্রি করি না, পুরান বই বিক্রি করে দিয়ে দিচ্ছি, আমি বিক্রি করি, এটা স্বভাব নেই। মানুষ, আমি দেখতাম যে বই বিক্রি করে, আর যারা বিক্রি করছে তারা ঠিকই বিক্রি করে চলতেছে, এখন তারা কিছুই করতে না, কিন্তু বই বিক্রি করা যাবে না। মানে যে পড়বেন আজ আরেকজনকে দান করে দেবেন, আপনার যে রহমত আসবে। আমি এটা ভালো একটা আমার কথা এখানে আছে। তাহলে এই যে মনে করেন যে ডাক্তার একের পর এক ডাক্তার পাল্টাইতেছেন, আপনি উপকার পাবেন? আপনার যেখানে দরকার 1 বছর, আপনি কি এক সপ্তাহে এক মাস পারবেন? যেখানে দরকার আপনার হলো 4 মাস, সেখানে আপনি কি এক মাসে পারবেন? যেখানে দরকার 6 মাস, সেখানে কি আপনি 2 মাসে পারবেন? পারবেন না। কারণ আপনার গঠন প্রণালীকে জেনে তো চিকিৎসা করতে হবে। তাহলে না আপনি আপনাকে গঠন প্রণালী দিবে, তারপরে এই যে আমরা যে ব্যায়ামে গেলে কি এই আমাদের চর্বি কমে যায় না? আপনি 6 মাসে আমি কমাইতে পারি না। কেন পারি না? যে আমাদের ভিতরে যেটা পাথর, ইমানওয়ালা পাথর যে তৈরি হয়েছে, পাথরকে ভাঙতে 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 1 বছর থেকে নাকি 2 বছর সময় লাগবে। সময় লাগার পরে তারপরে মনে করেন যে আপনার এই বডি ভিতরে একটা ইমিউন সিস্টেম তৈরি হবে এবং এটার ভিতরে যে চর্বিগুলি আছে, এলডিএল চর্বি, কোলেস্ট্রল চাপ ধ্বংস হবে এবং চর্বিগুলি সব গলে পচে সব শেষ হয়ে বের হয়ে আপনার পায়খানা প্রস্রাবের সাথে ঘামের সাথে তারপর নতুন আপনার চর্বি তৈরি হবে। এরপর আপনি যে খাদ্য দিবেন সেই খাদ্যকে প্রচুর ধরাতে, এই জন্য ওই সময় আপনাকে কন্ট্রোলিং পাওয়ার খাবার খেয়ে থাকতে হবে, তাহলে আপনার সুস্থ হয়ে যাবেন, সুস্থ থাকবেন সব সময়। তাই যৌনহীনতার চিকিৎসা চাইলে তো যৌনহীনতার চিকিৎসা পাবেন না ভাই। যৌনহীনতার চিকিৎসা তো মারাত্মক। ক্যান্সার রোগ হইলে আপনার স্ত্রী আপনাকে মায়া মমতা করবে, কিন্তু যদি আপনার ক্যান্সার রোগ না হয়, যদি যৌনহীনতা রোগ হয়, আপনার বউ আপনাকে তালাক দিয়ে চলে যাবে। এটাই ডিফারেন্স। তাহলে কোনটা সবচেয়ে জটিল রোগ? এবং একটা রোগী, যে আমরা রোগী হইতেছি, সে নিজের ইচ্ছা ইচ্ছা হইতেছি। তাহলে আসুন ভালো একটা ট্রিটমেন্ট পাওয়ার জন্য ভালো ডাক্তারের শরণাপন্ন হন, যিনি আপনাকে ভালো বিবেচনা করে আপনাকে চায়, আপনার সুস্থ থাকুন। আর যদি মনে করেন যে আপনাকে সারা জীবন আমার পিছনে দৌড়বে, তাহলে আপনাকে তাৎক্ষণিক কিছু চিকিৎসা দিয়ে আপনাকে শেষ করে দেওয়া যায়। আজকে বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।